বাংলাদেশকে নিয়ে জন্য একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে যে বাংলাদেশটা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল উন্নয়নের বিষয় ছিল সেই বাংলাদেশের আজকে চরমভাবে ভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে এটাই হলো সব থেকে দুর্ভাগ্যের বিষয় আগস্ট মাস আমাদের শোকের মাস সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ এদেশের বাংলাদেশের কৃষক শ্রমিক ছাত্র জনতা সরকারি ও অসরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না পুলিশ বাহিনী কেউ রেহাই পাচ্ছে না এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে বাংলাদেশকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে তোমাদের মনে আছে দু সালে ছাত্রদের একটা কোটা আন্দোলন শুরু হয় আমি তো সে আন্দোলন আমি তাদেরকে কিছুই বলিনি বরং কোটা বন্ধ করে দিয়েছিলাম তাদের দাবি পূরণ করেছিলাম এরপরে মুক্তিযোদ্ধার একটা পরিবার একটা কোটে মামলা করে তার একটা রায় হয় সেই রায়ের যখন কোটা আবার চালু করে আমরা সরকারের পক্ষ থেকেই রিট করে সেটা স্থগিত করে প্রকৃত পক্ষে আর কোটা আন্দোলন বা কোটা ইস্যুটাই ছিল না কিন্তু এটা যে কোটা আন্দোলন ছিল না এটা যে ছিল একটা ভিন্ন ষড়যন্ত্র সেটা আমি বারবার বলেছি এটা ছিল সেই একজন ক্ষমতা লোভী তার ডিজাইনের একটা অংশ সে অংশ হিসেবে সে ছাত্র হত্যা করেছে জনগণকে হত্যা করেছে আওয়ামী লীগের নেতা কর্মী হত্যা করেছে পুলিশ হত্যা সাংবাদিক হত্যা সাংস্কৃতিক কর্মী হত্যা সারা দেশটাকে ক্ষত বিক্ষত করা অর্থনীতিকে ধ্বংস করা আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনটাকে উৎসর্গ করেছে বাংলা জনগণের জন্য সেই ছাত্র জীবনে যখন পাকিস্তানি শাসকরা আমাদের মাতৃভাষা কথা বলার অধিকার কেড়ে নেয় তারই প্রতিবাদ তিনি করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আইন বিভাগের ছাত্র ছিলেন আর এই প্রতিবাদ করবার জন্যই তিনি বাংলাদেশ ছাত্র লীগ প্রতিষ্ঠা করেন উনিশশো সালে চৌঠা জানুয়ারি এবং বাংলাদেশ ছাত্রলীগ তমুদ্দিন মজলিস সহ আরো কয়েকটি প্রগতিশীল রাজনৈতিক দল নিয়ে ভাষা সংগ্রাম পরিষদ গঠন করেন সেই ভাষা আন্দোলনে আমাদের যারা শহীদ হয়েছেন আমি তাদের স্মরণ করি সালাম বরকত জব্বার যারা জীবন দিয়েছেন রক্তের অক্ষরে বলে গেছেন আমরা মায়ের ভাষা কথা বলতে চাই আর এই আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু ধাপে ধাপে জাতিপিতা পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই বাংলাদেশের জনগণকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেন এবং তারই নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা পেয়েছি মুক্তিযুদ্ধে বিজয় আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি ত্রিশ লক্ষ শহীদের প্রতি দু লক্ষ মাহ প্রতি মুক্তিযোদ্ধাদের জানায় সালাম একটা যুদ্ধবিধ্বস্ত দেশের দায়িত্বভার নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র তিন বছর সাত মাসের মধ্যে সে যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে ওঠেন ধ্বংস স্তূপ রূপ দাঁড়িয়ে যে যাত্রা শুরু করেছেন শূন্য হাতে সেই বাংলাদেশকে তিনি মাত্র তিন বছর সাত মাসের মধ্যে একটা উন্নীত করেন সে সময় যখন বাংলাদেশে মানুষের শান্তি শৃঙ্খলা ফিরে আসে মানুষ একটু সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করে ঠিক তখন আসে আঘাত পঁচাত্তর পনেরোই আগস্ট ওই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানি হানাদা বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এই ঘটনার পর তখন এই বাড়িটা তারা লুটপাট করেছিল কিন্তু আগুনতে পড়ায়নি ভাঙেনি মুক্তিযুদ্ধে বিজয়ের পর জাতির পিতা ফিরে আসতে সক্ষম হন বাংলাদেশে দশই জানুয়ারি উনিশশো সালে তিনি প্রত্যাবর্তন করেন এই বাড়িতে বসেই তিনি কিন্তু বাংলাদেশের এই বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলেন রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু রাষ্ট্রপতি ভবনে থাকেননি বা প্রধানমন্ত্রী হিসেবে যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে গিয়ে তিনি এই বাড়িটা গড়ে তুলেছিলেন ওই বাড়িতেই পনেরোই আগস্ট আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয় আমার মা বেগম ফজুলত ফজুল্লাম মুজিবকে হত্যা করে আমার তিন ভাই সকলে আমার ছোট মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট রাসেল যার বয়স ছিল মাত্র দশ বছর তাদেরকে কেউ নির্মম ভাবে হত্যা করে কামাল জামালের নবপ্রহীতে বধূ সুলতানা এবং ও রোজী জামালকে হত্যা করে আমার একমাত্র চাচা শেখ আবুন আসে তিনিও মুক্তিযোদ্ধা পঙ্গু ছিলেন ধাতকের নির্মম বুলি আঘাতের তিনিও জীবন হারান রাষ্ট্রপতি মিলিটারি সেক্রেটারি ছুটে এসেছিলেন ব্রিগেডিয়ার জামির উদ্দিন তাকে হত্যা করে পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে একই সাথে যুবনে শেখ হজরত মনিকে হত্যা করে তার আন্তঃসত্তায় যে আর্যু মনি তাকেও হত্যা করে আব্দুল আব্দুর যিনি স্বাধীনতার সংগঠক ছিলেন তাকে হত্যা করে তার দশ বছরের ছেলে আরিফ তেরো বছরের মেয়ে বেবি চার বছর নাতি সুকান্ত হত্যা করে পনেরোই আগস্টে যারা সাদাত বন করেছে আমি তাদের আত্মা কামনা করি। বাংলাদেশের ইতিহাসের সাথে ছাত্রলীগের ইতিহাস জড়িত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন ছাত্রলীগের ইতিহাস বাংলাদেশের ইতিহাস সংগ্রাম মুক্তিযুদ্ধে ছাত্রলীগের অবদান রয়েছে পঁচাত্তরের পর গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম সেখানেও শহীদের তালিকায় ছাত্রলীগের সংখ্যাটাই বেশি বারবার আঘাত এসেছে একের পর এক কু হয়েছে হত্যা কু ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে সেখান থেকে বাঙালি জাতিকে উদ্ধার করে আমরা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করি পনেরোই আগস্ট আমার ছোট বোন রেহানা আর আমি বিদেশে ছিলাম বলে বেঁচে গিয়েছিলাম ছয়টি বছর প্রবাসে আমরা কাটাই এরপর আমি সুযোগ পাই বাংলাদেশে ফিরে আসতে বলতে গেলে অনেকটা জোর করে ফিরে আসি যে দেশে আমার পিতা মাতার ঘাতকের দল যাদের ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল তাদের বিচার করা যাবে না অর্থাৎ আমি একজন মানুষ হিসেবে আমার বাবা মা ভাইয়ের বিচার চাইতে পারবো না সেই বিচারহীনতার সংস্কৃতি ছিল বাংলাদেশে যে দেশে গণহত্যা চালিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনী ক্যাম্পের পর গ্যাম জ্বালিয়ে পুরে ছাড়খাড় করেছিল মা বোনদেরকে ধরে নিয়ে ক্যাম্পে দিনের পর দিন পাশবিক অত্যাচার করত সেই যুদ্ধাপরাধী যাদের বিচার জাতিপিতা শুরু করেছিলেন তাদেরকেও কিন্তু ছেড়ে দেওয়া হয় মুক্তি দেওয়া হয়েছিল তখন সেই অবস্থাও কিন্তু আমি দেশে ফিরে এসেছিলাম একটা প্রত্যয় নিয়ে যে আদর্শ নিয়ে যে চেতনা দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে যে যে চেতনা নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করা আদর্শ বুকে ধারণ করে লাখো শহীদ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে সেই শহীদের মর্যাদা রক্ষা করে বাংলাদেশের মানুষের অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা মৌলিক অধিকারগুলি নিশ্চিত করে বাংলাদেশকে একটা উন্নত দারিদ্রমুক্ত বাংলাদেশ গড়ে তোলা যা জাতির পিতা বঙ্গবন্ধু স্বপ্ন ছিল। শেখ এবং সেই কাজে আমরা কিন্তু সাফল্য অর্জন করেছিলাম প্রথমবার সরকারে এসে আমরা অনেকগুলি উন্নয়নের কাজ করি এরপর আসতে পারিনি আবার বাংলাদেশে জঙ্গি সন্ত্রাস দুর্নীতির দেশ হয়েছিল প্রায় আটটি বছর সময় নষ্ট হয় দু হাজার আটের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে তিনশো সিটের মধ্যে দুইশো তেত্রিশটা সিট পায় বাংলাদেশের মানুষের আস্থা বিশ্বাস অর্জন করে সরকার গঠন করি দু থেকে নয় সাল থেকে বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পায় যখন আমরা জাতির পিতার জন্ম শতবার্ষিকী দু হাজার বিশ সালে এবং স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী দু হাজার একুশ সালে উদযাপন করি তখনই কিন্তু বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পায় এবং জাতিসংঘ স্বীকৃতি দেয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের সেই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ সে ভাষণও ইউনেস্কো বিশ্ব প্রামাণ্য দলিলে স্থান করে দেয় কারণ যে ভাষণ পৃথিবীর বিভিন্ন দেশে সামরিক অসামরিক নেতারা ভাষণের মধ্য দিয়ে মানুষকে উজ্জীবিত করেছে সেই ভাষণগুলির মধ্যে প্রায় আড়াই হাজার বছরের সকল ভাষণের মধ্যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাষণটি সর্বশ্রেষ্ঠ ভাষণ হিসেবে গণ্য হয় আন্তর্জাতিক প্রামাণ্য দলিলে তার স্থান পেয়েছে বাংলাদেশে এখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের ভাষণ নিষিদ্ধ করেছে কিন্তু আন্তর্জাতিক ভাবে তো তার স্বীকৃতি পেয়েছে একুশে ফেব্রুয়ারি সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি পেয়েছে যেটা আওয়ামী লীগ সরকার এসে আমরা সেই উদ্যোগ নিয়েছিলাম এবং ইউনেস্কো কর্তৃক সেটা স্বীকৃতি পেয়েছিল বাংলাদেশের উন্নয়ন এটা তো শুধু কথা তো কেউ বলতে পারবে না যে উন্নয়নটা শুধুমাত্র আমরা একটি দলের জন্য করেছি এই উন্নয়নটা সারা দেশের মানুষের জন্য আমরা দেশের ছেলে মেয়েদের আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তরুণ সমাজ যারা এই দেশের একদিন কর্ণধার হবে তাদের জন্য মানসম্মত শিক্ষার পরিবেশ আমরা তৈরি করেছিলাম যেখানে ছিল অনব সেশন জট সেখান থেকে মুক্ত করে আমরা শিক্ষার পরিবেশ তৈরি করি সাথে সাথে ব্যাপকভাবে যাতে তরুণ সমাজের কর্মসংস্থান সৃষ্টি হয় তার জন্য আমি সমস্ত কিছু বেসরকারি খাতে উন্মুক্ত করে দিই আমাদের সে মাত্র একটা টেলিভিশন ছিল একটা রেডিও ছিল কোনো মোবাইল ফোন ছিল না ডিজিটাল ফোন ছিল না ডিজিটাল বাংলাদেশ গড়ে তোলা এবং টেলিভিশন রেডিওকে বেসরকারি খাতে উন্মুক্ত করে দেওয়া ব্যাংক বিমা বিমান থেকে শুরু করে প্রতিটি প্রতিষ্ঠান বেসরকারি খাতে উন্মুক্ত করে দিয়েছিলাম একটা লক্ষ্য নিয়ে সেই লক্ষ্য আমাদের দেশের উন্নয়নের যত পরিকল্পনা নিয়েছি সে পরিকল্পনাগুলি ছিল একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত আমার গ্রাম আমার শহর সেভাবে যেন প্রত্যেকটা গ্রাম গড়ে ওঠে এবং প্রত্যেকটা গ্রামের মানুষ যেন নাগরিক সুবিধা পায় সেই ব্যবস্থাও আমরা করেছিলাম ডিজিটাল বাংলাদেশ গড়ে ব্যবস্থা হয় আমাদের দেশে একসময় মানুষ কোন ইন্টারনেট ব্যবহার করতো না আজকে তেরো কোটি মানুষ কিন্তু ইন্টারনেট ব্যবহার করে মোবাইল ফোন ছিল না সেই মোবাইল ফোনও উন্মুক্ত করে দিই এবং এখন আঠারো কোটি সিম ব্যবহার হয় ট্রেনিং এর ব্যবস্থা করি কম্পিউটার ট্রেনিং সেন্টার করে দিয়েছি স্কুলে স্কুলে কম্পিউটার ল্যাব তৈরি করে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে ইন্টারনেট সার্ভিস ব্যবস্থা করা হয়েছে ওয়াইফাই কানেকশন ব্রডব্যান্ড কানেকশন বঙ্গবন্ধু স্যাটেলাইট এক আমরা উৎক্ষেপণ করেছি আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন জাতি গড়ে উঠুক সেটাই চেয়েছি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছিয়ানব্বই সালে সরকার এসেই নির্মাণ করি যাতে করে বিজ্ঞানের দিকে মানুষ ঝোঁকে গবেষণায় প্রতি মনোযোগী হয় কারণ বিজ্ঞানের বিকাশ ছাড়া কখনো কোনো দেশ উন্নতি লাভ করতে পারে না সেই জন্য এই ব্যবস্থা আমরা নিয়েছিলাম এরপরে টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ফ্যাশন ডিজাইন বিশ্ববিদ্যালয় ডিজিটাল বিশ্ববিদ্যালয় ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় এভিয়েশন এবং এয়ারো স্পেস বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কৃষি বিশ্ববিদ্যালয় বহুমুখী বিশ্ববিদ্যালয় আমরা করে দিয়েছি মেডিকেল বিশ্ববিদ্যালয় সবগুলি কিন্তু আওয়ামী করা আওয়ামী হাতে করা একটা পর একটা ইনস্টিটিউট করে দিয়েছি ব্যাপকভাবে কর্মসংস্থান সৃষ্টি করেছে পাবলিক সার্ভিস কমিশনে প্রতি বছর নিয়মিত পরীক্ষা হওয়া শুরু করে ছেলে মেয়েরা যথাযথভাবে মেধার ভিত্তিতেই কিন্তু চাকরি পেয়েছে কাজ পেয়েছে কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠা করে দিই যেখান থেকে বিরা জামানতে ঋণ নিয়ে সবাই যেন কাজ করতে পারে কর্মসংস্থান ব্যবস্থা যাতে ব্যাপক হার জন্য বিদেশি বিনিয়োগ বিনিয়োগ আসে সেই সেই সুযোগ আমরা সৃষ্টি করে দিই এবং এসেছে সালে সরকার এসে আমি প্রেক্ষিত পরিকল্পনা প্রণয়ন করি দু হাজার দশ থেকে দু হাজার একুশ লক্ষ্য ছিল বাংলাদেশকে আরো উন্নত করা বাংলাদেশের মানুষের জীবন মান উন্নত করা আধুনিক তাল মিলিয়ে চলতে সঙ্গে সেই ব্যবস্থা করা এবং সেটাই আমরা কিন্তু করেছিলাম আজকে আমাদের এটা বললে চলবে না যে মুক্তিযুদ্ধ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের অবদান এবং